হ্যালো প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আমরা আগে কথা বলেছি পুরুষদের মাস্টারবেশন বা হস্তমৈথুন নিয়ে। তো আজকে কথা বলবো যে মহিলাদের কি আদৌ মাস্টারবেশন সম্ভব বা হস্তমৈথুন কি মহিলারাও করে থাকেন বা এটা কীভাবে হয়ে থাকে। তো বন্ধুরা, মাস্টারবেশন আসলে কি সেটা আগে শর্টে বা খুব সংক্ষেপে একটু বলে রাখি। মাস্টারবেশন হলো বা হস্তমৈথুন হলো কিন্তু নারী পুরুষ যখন কোনো প্রাপ্তবয়স্ক নারী অথবা পুরুষ তারা কিন্তু যে নিজেদের যে যৌন চাহিদা বা যৌন সুখ কিন্তু নিজেরাই নিজেদের মাধ্যমে কিন্তু নিজেদের মাধ্যমে কিন্তু মিটিয়ে থাকে বা যে তৃপ্তি লাভ করে থাকে, যে যৌন তৃপ্তি লাভ করে থাকে বা যৌন স্বাদ কিন্তু আস্বাদন করে থাকে, এবং সেটাকেই কিন্তু এক কথায় মাস্টারবেশন বা হস্তমৈথুন বলা হয়ে থাকে। এবং এটা নারী পুরুষ উভয়ই হয়ে থাকে। আমরা আগে বা অনেকেই কিন্তু জেনে থাকেন যে শুধুমাত্র পুরুষরাই করে থাকেন, যেহেতু পুরুষদের যৌনাঙ্গ বাইরে থাকে সেই কারণে। কিন্তু এটা মহিলাদের ক্ষেত্রেও কিন্তু হয়ে থাকে এবং এটা মহিলারাও করে থাকে। তাদের স্ট্রেস বা যে মানসিক যে ক্লান্তি বা একটা মানসিক অবসাদ থেকে কিন্তু মুক্তি পাওয়ার জন্য কিন্তু মহিলারাও করে থাকে। যেহেতু মহিলাদের কিছু অংশ যেহেতু বাইরে থাকে যৌনাঙ্গের, যে ক্লাইটোরিস এবং লেবিয়া মেনোরা মাইনোরা এবং লেবিয়া মেজোরা, এই যে বৃহৎ প্রকোষ্ঠ এবং যে ক্ষুদ্র যে প্রকোষ্ঠ আছে, ক্ষুদ্র প্রকোষ্ঠ বৃহৎ প্রকোষ্ঠ, এই অল্প কিছু যে যৌনাঙ্গ যে বাইরে প্রকাশ পায় তার মাধ্যমে কিন্তু তারা কিন্তু একটা স্টিমুলেন্ট করে কিন্তু সেই যৌন চাহিদা কিন্তু তারা নিবারণ করতে পারে। এবং এটা কোনো খারাপ দিক নয়। আগেরকার দিনে কিন্তু এটা খারাপ মনে করা হতো বা এখনও অনেকেই মনে করেন যে নারীরা এগুলো করলে কিন্তু অনেক খারাপ বা কটু দৃষ্টিতে দেখা হয়ে থাকে, কিন্তু এটা স্বাভাবিক। যেহেতু বৈজ্ঞানিক ভিত্তিক বা চিকিৎসকরা কিন্তু এটা মনে করেন একটা স্বাভাবিক একটা প্রক্রিয়া, এটা সহজাত মানুষের একটা বা একটা সহজাত প্রক্রিয়া একটা মানুষের ক্ষেত্রে, এবং এটা করলে মানুষের যে মানসিক শান্তি কিন্তু যে অবসাদ কিন্তু দূর হয় এবং যে আমাদের ব্রেন থেকে একটা হ্যাপি হরমোন কিন্তু নিঃসরণ হয় এবং তাতে করে শরীর একটা চনমনে এবং খুব একটা ভালো একটা ফিলিংস কিন্তু আসে এবং অনেক বেশি কিন্তু নিজেকে রিল্যাক্স ফিল করে। এবং নারীদের ক্ষেত্রেও কিন্তু এটা খুবই সহজে কিন্তু হয়ে থাকে যে হস্তমৈথুন, এবং এটা লিমিটেশন বা একটা অল্প সময়ে বা যেটা খুব বেশি করলে কিন্তু ক্ষতি, এটা একটা লিমিটের মধ্যে কিন্তু করতে হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।